আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আমার যে লেখা, সে লেখা নোবেল পুরস্কারের দাবিদার। আমি এভাবে চ্যালেঞ্জ দিচ্ছি যে আমার লেখা যদি নোবেল কমিটি নিয়ে যাচাই বাছাই করে, নিশ্চিত আমি নোবেল পুরস্কারের উপযোগী হব। কথাটি হাস্যকর মনে হচ্ছে, অনেকে হাসি তামসা করবেন, ইতিমধ্যে কমেন্টসে অনেকে পাগল লিখে ফেলছেন, কিন্তু এটাই বাস্তবতা। কারণ নোবেল কমিটির যে নিয়ম, নোবেল পুরস্কার পাওয়ার জন্য যে নিয়মটা, সে নিয়মের আওতায় আমি পড়েছি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি আমার লেখা বিশ্বমানের এবং মানবিক। নোবেল পুরস্কারের জন্য যে লেখাগুলো মনোনয়ন করা হয়, সে লেখাগুলো মূলত মানবিক মূল্যবোধের লেখাগুলোকে মনোনয়ন করা হয়, যে লেখায় একটি দেশ, একটি রাষ্ট্র, একটি জাতি পরিবর্তন ঘটে, সেরকম আমার অনেক লেখা আছে। এখন এই প্রশ্ন বা এই কথা কেন বললাম, আমাকে অনেকেই অনেক সময় বলে, ভাই আপনার এই লেখাগুলো কেন ফোকাস হচ্ছে না, কেন পুরস্কার পাচ্ছেন না? আরে ভাই, এই দেশে পুরস্কার পায় কারা? যারা ভণ্ড প্রতারক তারা পুরস্কার পায়। ভালো মানুষ, যোগ্য মানুষ কখনো পুরস্কার পায় না, পুরস্কারের আওতায় আসে না। তেলবাজি করতে পারলে আপনি পুরস্কার পাবেন। আপনার থাকতে হবে বিশেষ কোনো দলের, বিশেষ কোনো গোষ্ঠীর অথবা প্রভাবশালী কোনো ব্যক্তির, তাহলে আপনি পুরস্কারকে ছিনিয়ে আনতে পারবেন। তাহলে জাতীয় পুরস্কার পাবেন, আন্তর্জাতিক পুরস্কার পাবেন। আমি এই জাতীয় পুরস্কার, স্থানীয় পুরস্কার, জেলা পুরস্কার, উপজেলা পুরস্কার না, আমি নোবেল পুরস্কারের দাবিদার। আমি গ্যারান্টি এবং চ্যালেঞ্জ দিয়ে বললাম, আসুন আমার সাথে চ্যালেঞ্জ করবেন। বাংলাদেশে কোনো লেখক আছেন? তাহলে এসে আমার সাথে আমার লেখা যাচাই বাছাই গবেষণা করে চ্যালেঞ্জ করতে পারেন। আর নোবেল পুরস্কারের যারা মনোনয়ন করেন বা মনোনীত করেন তারাও চ্যালেঞ্জ করতে পারেন। আমার লেখা নিয়ে আপনারা যাচাই বাছাই করতে পারেন। এবারে আসুন প্রথম একটি যুক্তি দেখাই। যারা পৃথিবীতে নোবেল বিজয়ী হয়েছে, বিশ্ববিখ্যাত লেখক, তারা কেউ পড়েছে পৃথিবীর সেই বিখ্যাত কোনো বিশ্ববিদ্যালয়, পৃথিবীর নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে তারা এই যে সাহিত্য বা যে বিষয়ের উপর নোবেল পায়, অর্থনীতি, তার উপরে তাদের বিভিন্ন ডিগ্রি, বিভিন্ন অর্জন, বিভিন্ন সার্টিফিকেট রয়েছে। আমি একমাত্র সেই প্রতিভা যার কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেই। আমার ডিগ্রি হচ্ছে এই পথ প্রান্তর, এই মাঠঘাট, এই গরু ছাগল, এই কৃষি, এই সবুজ পাতা আর মানুষের সাথে চলা। এ থেকে আমার কলমে যা উঠে আসে তাই আমি লিখি। তাই মানুষের জীবনের কথা, মানুষের জীবনের লুকিয়ে থাকা কথা, যে কথা নিয়ে কেউ কখনো ভাবে না, আমি সেটা প্রকাশ করি, সেটা অনুসন্ধান করি, সেটা গবেষণা করি। আমি কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়িনি, অথচ আমার লেখা বাংলাদেশের বহুত কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক পড়ে থাকে এবং সেটা টাকা দিয়ে কিনে পড়ে, মাগনা না। আমি কখনো কারো কাছে গিয়ে বলি না যে ভাই আমার বইটা আপনি মাগনা নিন। আমাকে খুঁজে বিভিন্ন ইতিহাস গবেষক আমার লেখা নিয়ে পড়ে, আমার লেখায় মন্তব্য করে দেশের বিশিষ্টজনরা, পাগল ছাগলরা কখনো মন্তব্য করে না, কারণ তারা ওই মাপকাঠি তার কাছে নেই যে মাপকাঠিতে আমার ওই লেখা মাপা যায়। এখন অনেকে বলবেন যে এটা আপনার আত্মহংকারের কথা। এটা আত্মহংকারের কথা না, এটা হচ্ছে ক্ষোভ এবং অভিমানের কথা। আমি চাই না নোবেল পুরস্কার, কারণ নোবেলের জন্য আমি লেখালেখি করি না। পৃথিবীর সৃজনশীল মানুষ যারা, তারা এই কিছু পাওয়ার আশায় লেখালেখি করে না বা কোনো কাজ করে না বা কোনো সমাজসেবক করে না। তারা করে তাদের মানবিক তাগিদে। আমি সেই মানবতার তাগিদ থেকেই কলম ধরেছিলাম। আজকে চ্যালেঞ্জ দিলাম, যদি আমার লেখা নোবেল উপযোগী না হয় তাহলে আমি আমার কলম ভেঙে ফেলবো, সারা জীবনে আমি আর এক কলমও লিখবো না। আমার এই ভিডিওর নিচে একটি ডেসক্রিপশনে বা ভিডিওর নিচে একটি লিঙ্ক দেয়া আছে, সেই লিঙ্কটিতে গিয়ে আমার ওয়েবসাইটে এর বিস্তারিত লেখা পড়ে তারপরে আপনি মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।